ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার হিংস্রতা এবং দুর্নীতির চিত্র এখন কারো কাছেই আর অজানা নয়। এমনকি দেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও ছড়িয়ে পড়েছে। জাতিসংঘ তার প্রতিবেদনে উল্লেখ করেছে, আল জাজিরা সহ বিভিন্ন বিশ্ব মিডিয়াতেও ফলাও করে প্রচারিত হয়েছে। এই স্বৈরশাসক তার মানবতা বিরোধী অপরাধের দায়ে এখন বিচারের মুখোমুখি। আদালতে ফ্যাসিস্ট হাসিনার অপ্রকাশিত লোমহর্ষক হিংস্রতা আর শেষ পর্যন্ত ক্ষমতার মসনদে টিকে থাকার প্রাণান্তকর চেষ্টার বিশদ বর্ণনা উপস্থাপিত হয়েছে রাজসাক্ষী হিসেবে দেয়া সাবেক আইজিপি চৌধুরী মামুনের লিখিত জবানবন্দিতে। আইনজ্ঞরা বলছেন, এই জবানবন্দির সাক্ষ্যগত মূল্য অনেক, মামলা প্রমাণে যথেষ্ট সহায়ক হবে। আইন অঙ্গনের বিশিষ্ট জনের মতামতের ভিত্তিতে চৌধুরী মামুনের জবানবন্দির বিভিন্ন দিক তুলে ধরেই সাজানো হয়েছে এই পর্বের বিশেষ প্রতিবেদন।
ছাত্র জনতার গণ আন্দোলন দমাতে অতিরিক্ত বল প্রয়োগ করে আইনশৃঙ্খলা বাহিনী। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এই বল প্রয়োগ করা হয়। এতে বিপুল সংখ্যক মানুষের প্রাণহানি ঘটে। আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেন হাজার হাজার মানুষ। এমন ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়েরকৃত মানবতাবিরোধী অপরাধের একটি মামলায় আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন হাসিনা সরকারের পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। জবানবন্দিতে জুলাই আন্দোলন ঠেকাতে হেলিকপ্টার থেকে নজরদারি, গুলি করা ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের যেসব নির্দেশনা এসেছিল সে সম্পর্কে বিস্তারিত বয়ান দিয়েছেন তিনি। এমনকি হাজার হাজার ছাত্র জনতা হতাহতের পরও পুলিশ দিয়ে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন তিনি, যা উঠে এসেছে ম্যাজিস্ট্রেটের কাছে দেওয়া ফৌজদারি কার্যবিধির ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে। চাকরিতে কোটা পদ্ধতি ফিরিয়ে আনার রায়ের প্রতিবাদে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। শান্তিপূর্ণ আন্দোলন দমাতে ঢাকায় সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা করে ছাত্রলীগ। পতিত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ওবায়দুল কাদেরের নির্দেশে এ হামলা হয়। সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজপথে নামেন। ১৬ জুলাই রংপুরে পুলিশের গুলিতে নিহত হন শহীদ আবু সাঈদ। শহীদ আবু সাঈদ নিহতের পর আন্দোলন অগ্নিস্ফুলিঙ্গ ধারণ করে। এই আন্দোলন এক পর্যায়ে সরকার পতনের আন্দোলনে রূপ নেয়। সরকারের নিজের গতি রক্ষায় সর্বশক্তি প্রয়োগ করে। কিভাবে এই শক্তি প্রয়োগ করা হয়েছিল এবং কাদের নির্দেশে হয়েছিল তা উঠে এসেছে আইজিপি মামুনের জবানবন্দিতে। জবানবন্দিতে মামুন বলেছেন, আন্দোলন দমনের উদ্দেশ্যে এক পর্যায়ে হেলিকপ্টারের মাধ্যমে আন্দোলনকে নজরদারি, গুলি করা ও ভীতিকর পরিবেশ সৃষ্টির উদ্দেশ্যে গোপন পরিকল্পনা করা হয়। মূলত রাজনৈতিক সিদ্ধান্তে হেলিকপ্টার মোতায়েন করা হয়।
আন্দোলন দমন করার উদ্দেশ্যে পরবর্তীতে সরাসরি লেথাল উইপেন, মারণাস্ত্র ও আন্দোলনপ্রবণ এলাকাগুলোতে এলাকা ভাগ করে ব্লক রেইড পরিচালনার সিদ্ধান্ত সরাসরি রাজনৈতিকভাবে নেওয়া হয়। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল নিজে আইজিপিকে জানান যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনার প্রেক্ষিতে আন্দোলন দমন করার জন্য লেথাল উইপেন ব্যবহারের সিদ্ধান্ত হয়। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও ডিবি প্রধান হারুনুর রশিদ লেথাল উইপেন ব্যবহারে অতি উৎসাহী ছিলেন।
একজন আইজিপি সরকার প্রধানের আদেশ ব্যতীত কখনই এই ধরনের মারণাস্ত্র ব্যবহার করতে পারে না। ইভেন সরকার প্রধান যদি অবৈধ নির্দেশ প্রদান করে, তাহলে জনগণের পয়সায় ইউনিফর্ম পরিহিত পুলিশের দায়িত্ব রয়েছে অবৈধ আদেশ প্রতিপালন না করা। তাহলে অন্যায়টা করা হয়েছে, তারা এই স্বৈরাচারী সরকারের ডাইরেক্ট দোসর এবং অপরাধী হিসেবে আবির্ভূত হয়েছে এবং বিচার চলছে। সেইখানে আমরা দেখলাম যে উনি অ্যাপ্রুভার, যে রাজসাক্ষী হিসেবে উনি এখন সব সত্য বলবে। আমি মনে করি আরও কিছু বলার রয়েছে এবং আমরা তো কিছু কনভারসেশন শুনেছি ইতিমধ্যে, ভাইরাল হয়েছে যে মারণাস্ত্র ব্যবহার করো, যেটা ইউএনের রিপোর্টে এবং ইন্টারন্যাশনাল রিপোর্টেও আসছে। অতএব এই ওনার স্টেটমেন্টটা সত্য প্রতিষ্ঠা পাবে। আমরা যেটা জানতাম বিভিন্ন সোর্সে, এইটা এখন ওনার মাধ্যমে জানলাম।
চৌধুরী মামুনের জবানবন্দি পড়লে গা শিউরে ওঠে। আইনশৃঙ্খলা বাহিনীর নির্বিঘ্নে গুলি চালানোয় বাসা বাড়িতে থাকা শিশুরাও নিহত হন। মামুন জবানবন্দিতে বলেছেন, প্রধানমন্ত্রী ছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস, প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, জাসদের সাধারণ সম্পাদক হাসানুল হক ইনু এবং ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেনন মারণাস্ত্র ব্যবহার করে ছাত্র জনতার আন্দোলনকে নির্মূল করার জন্য শেখ হাসিনাকে পরামর্শ এবং উস্কানি দিতেন। দেশব্যাপী এত অধিক সংখ্যায় মানুষ মারা যাওয়ার পরেও তারা তাদের উস্কানি বন্ধ করেননি কিংবা প্রধানমন্ত্রীকে থামাতে বলেননি। সরকারকে বিপথে পরিচালিত করে এবং আন্দোলনকে কঠোরভাবে দমন করার জন্য আওয়ামী লীগপন্থী বুদ্ধিজীবী, সাংবাদিক, পুলিশ অফিসার সকলে আগ্রহী ছিলেন।
আন্দোলনকারীদের উপরে এখনও কোনো নির্যাতন বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা হয় নাই, যা পূর্বে আমরা দেখি নাই। এরকম আন্দোলন দমন করার জন্য সরকারের পক্ষ থেকে তৎপরতা ছিল। আর সেই সরকারের এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সামনের সারিতে ছিল পুলিশ বাহিনী। আর সেই সময়ের পুলিশ বাহিনীর প্রধান ছিলেন জনাব চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, যিনি পুলিশের আইজিপি ছিলেন। তার নেতৃত্বে ঢাকা শহরের প্রত্যেকটি ইউনিটের যত সিনিয়র অফিসার পুলিশের আছেন, বিজিবি অফিসার আছেন, তাদেরকে নিয়ে তারা মিটিং করতেন। এমনকি আমরা জেনেছি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তিনি একটি সেই প্রেক্ষিতে বর্তমানে শেখ হাসিনার সঙ্গে তিনি একটি মামলার মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি আছেন। তিনি তার বিবেকের তাড়নায় একটি জবানবন্দি তিনি বিজ্ঞ আদালতের নিকট দিয়েছেন, যেটা আমরা আপনাদের কল্যাণে দেশবাসী দেখেছি ইতিমধ্যে। সেখানে তিনি ওই জুলাই আগস্টের সরকারের যে নির্যাতনের বিষয়টা প্রকাশ করেছেন। সেখানে তিনি বলেছেন, শেখ হাসিনার নেতৃত্বে গণভবনে আন্দোলনকারীদের দমন করার জন্য প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অনুমোদন দিয়েছেন। আর সেই অস্ত্র কিভাবে ব্যবহার করা হবে, কিভাবে গুলি করা হবে, কিভাবে ছাত্র জনতার উপর গ্রেনেড নিক্ষেপ করা হবে, এইগুলার চক সাজিয়েছিলেন শেখ হাসিনার অধীনে বিভিন্ন ইউনিটের গোয়েন্দা বাহিনী সহ পুলিশের বিভিন্ন অফিসাররা। একটা কোর মিটিং হতো, সেই মিটিংয়ে শেখ হাসিনার অনুমোদন দিয়েছেন, শেখ হাসিনার নির্দেশ দিয়েছেন, তারপরে পুলিশ বাস্তবায়ন করেছে। চৌধুরী আব্দুল্লাহ মামুন নিজেও একজন আসামি। তিনি সেই অপরাধটা এখন মনে করছেন যে সে সঠিক হয় নাই, যে অপরাধটা বিচার হওয়া উচিত, সেই জন্য তিনি তার আসামির জায়গা থেকে একটি জবানবন্দি দিয়েছেন। এই জবানবন্দিটা ফৌজদারি কার্যবিধির অনুপাতে আপনারা জানেন যে বিচারের ক্ষেত্রে তার বিরুদ্ধে সাক্ষ্য হিসাবে যাবে, এবং যদি তিনি পরবর্তীকালে রাজসাক্ষী হয় সেটি রাজসাক্ষী অ্যাপ্রুভার হিসাবে আইনে আছে, সেটা বিবেচনা করবে আদালত। তারপরে অন্য যারা জড়িত আছে তাদেরকে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের দেওয়া জবানবন্দির আলোকে বিচার করা যাবে।
আইনজ্ঞরা বলছেন, সাবেক আইজিপি চৌধুরী মামুনের এই জবানবন্দি মামলা প্রমাণে সহায়ক হবে।
শেখ হাসিনা সরকার বা তাদের বিভিন্ন মন্ত্রী, এমপি এবং দলীয় কর্মীরা এবং বিভিন্ন বাহিনীর প্রধানরা যে মিটিং করে নিরীহ জনগণের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে, সেটা প্রমাণ করার জন্য বিশেষ করে এখানে বিচার হচ্ছে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, এখানে সুপিরিয়র রেসপন্সিবিলিটির এই চৌধুরী আব্দুল্লাহ মামুনের বক্তব্য দ্বারা এই যে সুপিরিয়র রেসপন্সিবিলিটি প্রমাণ করাটা ট্রাইব্যুনালের জন্য অত্যন্ত সহজ হবে। এখন ট্রাইব্যুনাল তার বক্তব্যটা অবশ্যই কতটা গুরুত্ব দেবে সেটা ট্রাইব্যুনাল পর্যালোচনা করবে এবং অন্যান্য বক্তব্যের সঙ্গে, সাক্ষী প্রমাণের সঙ্গে, দলিল দস্তাবেজের সঙ্গে এটা তার ট্রাইব্যুনাল অবশ্যই কম্পেয়ার করবেন। জাতিসংঘ ইতিমধ্যে জড়িত হয়েছে। জাতিসংঘ কিন্তু তদন্ত প্রতিবেদন দিয়েছে। জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে 1400-এর উপরে মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং প্রায় 30,000-এর অধিক মানুষকে আহত করা হয়েছে এবং 5 শতাধিক মানুষ তাদের চক্ষু হারিয়েছে। তাহলে এটা স্পষ্ট যে শেখ হাসিনা সরকারের বিভিন্ন মন্ত্রী, এমপি, দলীয় প্রধানরা এবং বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা পরিকল্পিতভাবে অত্যন্ত সূক্ষ্মভাবে পরিকল্পনা করে এই গণবিপ্লব, এই জনবিপ্লবকে বাধাগ্রস্ত করতেছিল, দমন করতে চেয়েছিল। এখন চৌধুরী আব্দুল্লাহ মামুনের বক্তব্যে সেটা স্পষ্ট হয়েছে।
জুলাই গণ আন্দোলনে পতন হয় ফ্যাসিস্ট হাসিনা সরকারের। ৫ আগস্টের পর মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার হন চৌধুরী মামুন। তার জবানবন্দিতে উঠে এসেছে সর্বোচ্চ বল প্রয়োগ করেও ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন স্বৈরাচার শেখ হাসিনা। কিন্তু ছাত্র জনতার হার না মানা আন্দোলনে পতন হয় গত দেড় দশক ধরে দেশে ফ্যাসিজম আর উন্নয়নের মিথ্যে বয়ানের আড়ালে লুটপাট তন্ত্র কায়েমকারী স্বৈরাচার হাসিনা সরকারের।